আজকে আমি কথা বলবো ধানমন্ডি লেক সম্পর্কে। এর ইতিহাস থেকে শুরু করে বর্তমানের জীবনযাত্রা পর্যন্ত সবকিছুই তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ১৮৫৯ ও ১৯২৪ সালের পুরনো মানচিত্রে দেখা যায় ধানমন্ডি এলাকায় একটি জলাশয় ছিল যা বুড়িগঙ্গা নদীতে মিশে যেত। এটি ছিল কারওয়ান বাজার নদীর পরিত্যক্ত একটি শাখা, যার গতিপথ ছিল বেগুনবাড়ি খাল থেকে ধানমন্ডি লেক হয়ে তুরাগ নদী পর্যন্ত। সময়ের সঙ্গে সঙ্গে শহর বাড়তে থাকায় এর অনেক অংশ ভরাট হয়ে যায়। পরে ১৯৬০-এর দশকে ধানমন্ডি আবাসিক এলাকা গঠনের সময় ধানমন্ডি লেক হিসেবে স্বীকৃতি পায় এবং ১৬% জমি লেকের জন্য বরাদ্দ রাখা হয়। ১৯৯৬ সালে স্থপতি ইকবাল হাবিবের নেতৃত্বে ঢাকা সিটি কর্পোরেশন ধানমন্ডি লেকের সংস্করণ কাজ শুরু করে, যা ২০০০ সালে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। পরে ২০১১ থেকে ২০১৩ সালে লেক পরিষ্কার, পুনঃখনন, overbridge, drain, toilet, street light, গাছপালা, লোহার বেষ্টনী ও হাঁটার পথ সহ বিভিন্ন ধরনের কার্যক্রম সম্পন্ন করা হয়। লেকের চারপাশে রয়েছে পরিকল্পিত উদ্যান, যার ভেতরে রয়েছে হেঁটে বেড়ানোর ট্র্যাক, ব্যায়ামের ব্যবস্থা, বসার বেঞ্চ, রেস্টুরেন্ট, ফাস্টফুড দোকান এবং মাছ ধরার ও বোট ভ্রমণের সুযোগ। এছাড়া এখানে অবস্থিত রবীন্দ্র সরোবর, যা বিভিন্ন জাতীয় দিবস ও উৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কনসার্ট আয়োজনে প্রাণবন্ত হয়ে ওঠে। লেকের পাশেই রয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাসভবন। পরিকল্পিত এই নান্দনিক পরিবেশ আজ ঢাকাবাসীর প্রাত্যহিক জীবনের একটি অংশ হয়ে উঠেছে। প্রায় ৩ কিলোমিটার দৈর্ঘ্যের এই লেকটি শুরু হয়েছে ধানমন্ডি ২ নম্বর সড়ক থেকে এবং শেষ হয়েছে ২৭ নম্বর সড়ক পর্যন্ত।
এটি হচ্ছে ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি বা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর। একসময়ে এখানেই বঙ্গবন্ধুর বাসভবন ছিল এবং বাংলাদেশের প্রথম জাতীয় পতাকা কিন্তু এখানেই উত্তোলন করা হয়। ১৯৭৫ সালে এখানেই তাকে এবং তার পরিবারের কিছু সদস্যকে হত্যা করা হয় এবং ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর এইখানের বিভিন্ন অংশ ভেঙে ফেলা হয় এবং ২০২৫ সালে এসে তার বাড়ির কিছু অংশ একদমই ভেঙে ফেলা হয়েছে। তো এইখানে ছিল সুবেনার শপ এবং হচ্ছে এখানে বঙ্গবন্ধুর একটা প্রতিকৃতি ছিল এবং একটি জাদুঘরে প্রবেশের একটি টিকিট কাউন্টার ছিল। এই সব কিছুই এখানে ভেঙে ফেলা হয়েছে। ধানমন্ডি লেকের একটি আকর্ষণীয় পয়েন্ট হলো এই ডিঙি পয়েন্ট। এখানে আপনি বোট ভাড়া নিতে পারেন এবং বোট ভাড়া নিয়ে মনোরম পরিবেশটি আপনি উপভোগ করতে পারেন। এখানে দুই ধরনের বোট পাওয়া যায়। দুইজনের জন্য যে বোটটি আছে সেটির ভাড়া পড়বে ৩০ মিনিটের জন্য ২০০ টাকা এবং সর্বোচ্চ চারজনের জন্য যে বোটটি আছে সেটি যদি নেন তাহলে পড়বে ৩০ মিনিটের জন্য ৩০০ টাকা। ধানমন্ডি লেকের ভিতরে অনেকগুলো ছোট ব্রিজ আছে, তবে আমার কাছে এই ব্রিজটা সবচেয়ে বেশি ভালো লাগছে এবং এটা কিন্তু অসাধারণ এবং এইখান থেকে ভিউটাও অনেক সুন্দর পাওয়া যায়। সো বেসিক্যালি এটা একটা বড় একটা ঝুলন্ত ব্রিজ, যেটা হচ্ছে রবীন্দ্র সরোবরের সাথে এটাকে কানেক্ট করছে এবং যাতায়াত ব্যবস্থাটা খুবই সহজ করছে, কারণ আপনি নিচ দিয়ে যদি যান তাহলে অনেক অংশ ঘুরে যেতে হবে। এইটা বেসিক্যালি একদমই স্ট্রেইট আপনাকে লেকের এক পাশ থেকে আরেক পাশটাকে কানেক্ট করে ফেলছে এবং এইটার কারণে আপনি ইজিলি কিন্তু এই পাশ থেকে লেকের অপর পাশে যেতে পারেন। এবং এইখানে দাঁড়িয়ে কিন্তু আপনি এই পুরো লেকের খুব সুন্দর পরিবেশ এবং পানি সবকিছুর একটা কম্বিনেশন, এই ফিলটা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু অসাধারণ লাগে।
এটি হচ্ছে রবীন্দ্র সরোবর। বিভিন্ন জাতীয় দিবস এবং উৎসবের সময় এই অংশটি প্রাণচঞ্চল হয়ে ওঠে। এখানে প্রায়ই কনসার্টের আয়োজন করা হয়, আর সন্ধ্যা বা রাতের দিকে ছোট ছোট গানের দল বা কতগুলো বন্ধু মিলে গিটার, তবলা ইত্যাদি বাজিয়ে খুবই সুন্দর সুর তোলে। আমি মাঝে মাঝে এখানে আসি এবং অনেকেই বাংলা যে ফোক গান বা লোকগান করে থাকে, এই জিনিসটা আমাকে খুবই আনন্দ দেয়। রবীন্দ্র সরোবরের বিপরীত পাশেই বেশ কিছু রেস্টুরেন্ট আছে, সেখানে সবাই মিলে আড্ডা দেওয়া যায়, চায়ের চুমুকে ফুচকা, পানিপুরি সহ নানান রকমের স্ন্যাক্স আপনি উপভোগ করতে পারেন। সব মিলিয়ে এই পরিবেশে সময় কাটানোটা অত্যন্ত এক দারুণ অভিজ্ঞতা। ধানমন্ডির রাতের পরিবেশটা আসলে আমাকে একটু হতাশা করেছে, কারণ হচ্ছে এখানে বেশিরভাগ ল্যাম্পপোস্টের আলোগুলো জ্বলছে না অ্যান্ড শুধুমাত্র রেস্টুরেন্টের আলোগুলোই জ্বলছে এবং রাস্তায় হাঁটার রাস্তা এবং হচ্ছে ঝুলন্ত সেতু সব জায়গায় বেশ অন্ধকার এবং মাঝে মাঝে দু একটা ল্যাম্পপোস্ট কাজ করে এবং বেশিরভাগই আমার কাছে অকেজো মনে হয়েছে। প্রথমে আমি ডিঙ্গির খাবারের কথা বলি। ডিঙ্গির পরিবেশ অত্যন্ত সুন্দর, বিশেষ করে বাইরের জায়গাটা খুবই মনোরম এবং প্রকৃতির সান্নিধ্যে খাবারটা উপভোগ করা যায়। এবং এটা হচ্ছে তাদের মেনু আইটেমস এবং এখান থেকে প্রাইস আপনি চাইলে দেখে নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, জুস এবং কাবাব। ডিঙ্গি থেকে আমি ট্রাই করছিলাম বিফ শিক কাবাব এবং হচ্ছে লাচ্ছি। বিফ শিক কাবাবটার দাম ছিল 240 টাকা এবং লাচ্ছিটার দাম ছিল 150 টাকা। আমার কাছে মনে হয়েছে প্রাইসটা একটু বেশি। আর হচ্ছে খাবারের স্বাদের কথা যদি চিন্তা করি, বিফ শিক কাবাবটা অত একটা বেশি ভালো ছিল না। তবে হয়তো ওদের অন্য কোনো আইটেম বেটার হইতে পারে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
এরপর ট্রাই করলাম হচ্ছে রবীন্দ্র সরোবরের পাশে মটকা চা। এটা চাটা খুবই ভালো ছিল এবং এটার দাম ছিল ৩০ টাকা এবং খুবই রিফ্রেশিং। আর এরা উপরে মালাই দিয়ে দেয় এবং মিষ্টি মিষ্টি স্বাদ লাগে এবং খুব ভালো একটা ফ্লেভারও ছিল। এরপর ট্রাই করলাম হচ্ছে দই ফুচকা এবং রাজকাচুরি। এইখানে মন টানে নামে একটা রেস্টুরেন্ট আছে, সেইখানে দই ফুচকা, কাবাব, পিৎজা এগুলো আপনি ট্রাই করতে পারেন। তবে আমি ট্রাই করছিলাম রাজকাচুরি এবং দই ফুচকা। দই ফুচকা এবং রাজকাচুরি দুইটার দামই সেম ১৪০ টাকা। আর নর্মাল ফুচকা অথবা ঝটপটি এগুলো যদি নেন তাহলে ৭০ টাকা করে পড়বে। এইখানে আমার কাছে মনে হচ্ছে দামটা একটু বেশি, তবে দই ফুচকাটার স্বাদ ছিল অসাধারণ এবং আপনি এটা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগছে। ওকে, নিঃসন্দেহে ধানমন্ডি লেকটা অসাধারণ একটি সুন্দর জায়গা। আমার কাছে যেই অসুবিধাগুলো এখানে মনে হয়েছে, এক নম্বর অসুবিধা হচ্ছে ধূমপান এবং স্পেশালি মেয়েদের ধূমপান করা এবং আমার চোখে পড়ছে। এবং এটা হচ্ছে পরিবার আর যদি আপনি পরিবার অথবা বাচ্চাদের নিয়ে আসেন তাহলে হয়তো তাদেরকে একটি নেতিবাচক বার্তা দিতে পারে। আর আরেকটা জিনিস সেটাও আমি দেখেছি যে এটা হচ্ছে যে অনেকে এখানে গাঁজা সেবন করে এবং গাঁজার খুব তীব্র গন্ধ বাতাসে পাওয়া যায়। সেসব জিনিসগুলো আপনাকে একটু ঝামেলায় ফেলতে পারে। তারপরে এখানে সন্ধ্যার পরে বেশি না থাকাই ভালো। সন্ধ্যার দিকে যে ল্যাম্পপোস্টগুলো আছে সেগুলো ভালো মতো ঠিক মতো জ্বলে না, একটা অন্ধকারাচ্ছন্ন ভাব হয়ে যায়। এজন্য সন্ধ্যার পর বেশিক্ষণ না থাকাই ভালো। আর এখানকার খাবারগুলো তুলনামূলকভাবে দাম একটু বেশি এবং সে তুলনায় স্বাদটা তেমন নাই। তো এই অসুবিধাগুলো আমার কাছে মনে হয়েছে। লাস্টলি আপনাদেরকে বলবো, আপনি হয়তো ধূমপান করেন অথবা আপনি আপনার পার্সোনাল প্রিফারেন্স আপনি কোনো উইড বা কিছু একটা খান, সেটা আপনি পার্সোনালি বাসায় অথবা অন্য কোথাও খেতে পারেন, যাতে পাবলিক প্লেসটা নষ্ট না হয়। এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে এবং কর্তৃপক্ষের দিকে রিকোয়েস্ট করব যে তারা যেন এই জিনিসটা দেখে এবং দেখে একটা পদক্ষেপ নেয়। কর্তৃপক্ষের নিকট আরেকটা রিকোয়েস্ট আমার থাকবে, সেটা হচ্ছে আপনারা ল্যাম্পপোস্টের যে লাইটগুলো আছে, যে ল্যাম্পপোস্টগুলো আছে সেগুলো যেন সঠিকভাবে কাজ করে এবং সবগুলো লাইট যেন খুব সুন্দর, সবগুলো লাইট যেন জ্বলে এবং পরিবেশটা যেন আলোকিত থাকে, নিরাপদ থাকে, সেই ব্যবস্থা আপনারা করবেন। এবং সর্বশেষে যদি আপনাদের এই ডিসকাশন এবং এই হোল ভিডিওটি ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আপনার কোন অংশটা ভালো লাগে ধানমন্ডি লেকের, এবং প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।